আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে আমি রান্না করব মোরগ পোলাও। মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি চিকেনগুলোকে সাইজ করে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে সামান্য পরিমাণ টক দই, সামান্য লেবুর রস, একটুখানি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর চলে আসলাম রান্না করতে। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার করে বেরেস্তা করে নিতে হবে। তো যখনই পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে, ওই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর এখানে আমি স্পেশাল একটা মশলা বানিয়েছি মোরগ পোলাও রান্না করার জন্য, সেটা দিয়ে দিব। জায়ফল, জয়ত্রী, শাহি জিরা, গোলমরিচ আর হচ্ছে কাজু বাদাম, সবগুলোকে খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মশলাটাই আমি ব্যবহার করছি, আর অন্য কোনো মশলা আমি দিব না এই মোরগ পোলাও রান্না করতে। তো যাই হোক, মশলাটা আমি কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দিব গুঁড়া মশলা, পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আস্ত কিছু গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন পিস। চিকেনের পিসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ কষানোর পর এই পর্যায়ে আমি দিয়ে দিব
আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, আস্ত কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। আর এই চিনি দেওয়ার কারণে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসে। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করে নিব।
এই তো চলে আসলাম কিছুক্ষণ পর। তো আমার চিকেনটা এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিব। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু মোরগ পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা রান্না করলে অবশ্যই কিন্তু ঘি দেওয়ার চেষ্টা করবেন।
তো যাই হোক, এখন আমি পোলাওটা রান্না করব। তো পোলাও রান্না করার জন্য প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্ত কিছু গরম মশলা দিয়ে তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখন চালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ। তো এই তো আমি চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিব গরম পানি। আর এই পানিটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ দুধ। আর এই দুধটা দেওয়ার কারণে কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা আমি রান্না করে নিব।
কিছুক্ষণ পর ফিরে এলাম, এর মধ্যে কিন্তু আমার পোলাওটা প্রায় 80% হয়ে গেছে। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি পোলাওটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন উপর থেকে কিছু পোলাও আমি উঠিয়ে রেখে দেব।
দিয়ে আগে থেকে যে চিকেন রান্না করেছিলাম ওই চিকেন পিসগুলো এক এক করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে যে পোলাওটা উঠিয়ে রেখেছি ওই পোলাওটা উপর থেকে দিয়ে খুব ভালোভাবে চিকেন পিসগুলো ঢেকে দিতে হবে। তো আমি বাকি পোলাওটা উপর থেকে দিয়ে খুব ভালোভাবে হচ্ছে চিকেনটাকে ঢেকে দিয়েছি। এখন উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই রেডি হয়ে যাবে দারুণ মজাদার মোরগ পোলাও রেসিপি। তো আমার মোরগ পোলাওটা রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।